দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ইডির নিশানায় বিহারের মুখ্যমন্ত্রী নিতিশ কুমার। বিহারের এনডিতে ডামাডোল, এনডিতে থেকেও নীতিশের উপর আক্রমণ। ইডির নিশানায় বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার। যেভাবে নীতিশ ঘনিষ্ঠ সরকারি আধিকারিককে টার্গেট করছে ইডি, তাতে সেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিহার রাজনীতিতে। অনেকে এও বলছেন, কেন্দ্রে নীতিশ কুমারের ভরসায় সরকার গড়া নরেন্দ্র মোদী আসলে চাপে রাখতে চাইছে নীতিশ কুমারকে। কারণ নীতিশের দাবি মতো বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেয়নি কেন্দ্র সরকার, তাতে নীতিশ অসন্তুষ্ট বলে মনে করা হচ্ছে। সম্প্রতি নীতি আয়োগের বৈঠকেও যোগ দেননি নীতিশ, তাই চাপ বাড়ানো হচ্ছে। বিরোধীদের বক্তব্য, এটা করা হচ্ছে যাতে ব্ল্যাকমেল করে নীতিশকে জোটে রাখা যায়। ইতিমধ্যে ইডি নীতিশ ঘনিষ্ঠ সরকারি আধিকারিক আইএএস অফিসার সঞ্জীব সিংকে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে। তার সঙ্গে যুক্ত থাকা লোকদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না জেডিইউ, আরজেডি এবং কংগ্রেস বলতে শুরু করেছে এনডিএর মধ্যে ভাঙন এখন সময়ের অপেক্ষা। দু হাজার বাইশ সালে আগস্ট মাসে এনডিএ ছেড়েছিলেন নীতিশ। তিনি যে কোনো সময় এনডি ছাড়তে পারেন, এমনকি এই আগস্টেও সেই ঘটনা ঘটতে পারে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খুলতে দেখা যায়নি নীতিশ কুমারকে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।